আমাকে আর বলবে না মাসি, আমাকে আর মাসি মাসি করে ডাকবে না রে, আমরা আর বলবো না।
প্রেমিকাকে অতিরিক্ত সন্দেহ প্রেমিকের, আর এই নিয়ে কলেজ ছাত্রী প্রেমিকার উপর মানসিক অত্যাচার প্রেমিকের, পরিণতি মৃত্যু। আজ সকালে ঘরের ভেতর থেকে কলেজ ছাত্রী প্রেমিকার ঝুলন্ত দেহ উদ্ধার। মালদহের ইংরেজবাজার পৌরসভার নিবেদিত পার্ক এলাকার ঘটনা। জানা গেছে, মৃত কলেজ ছাত্রীর নাম দিয়া মণ্ডল। মালদহ গৌড় কলেজের প্রথম বর্ষের ইংরেজি বিভাগের ছাত্রী ছিল দিয়া। মৃত ছাত্রীর পরিবারের অভিযোগ, ঝলঝলিয়া এলাকার এক যুবকের সাথে প্রেম করত ওই কলেজ ছাত্রী, কিন্তু ওই যুবক খুব সন্দেহ করত তাকে, মানসিক অত্যাচারও করা হতো, আর তা সহ্য করতে না পেরেই আত্মহত্যা করেছে তাদের পরিবারের মেয়ে বলে অভিযোগ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
ও ছেলে ওর সাথে টর্চার করে, ওই ছেলেটা মানে যে ছেলেটার সাথে ভালোবাসতো কিনা সেই ছেলেটা টুকটাক টুকটাক কথাতে লেগে যায় ঝগড়া অশান্তি।
কে?
আমরা মানা করতাম, শুনতো না, কিন্তু এই মেয়েকে অত্যাচার করতো। এই মেয়ে কিন্তু কাউকে বলতো না।
কতদিন ধরে প্রেম করতো?
এই রিসেন্ট মনে হয় বছর লেগেছে কিনা তাও সঠিক আমি বলতে পারছি না।
কোথাকার ছেলে?
এই ইসে ঝলঝলিয়া রেল কলোনি বলছে।
মানে আত্ম আত্মহত্যাটা কেন করলো তাহলে? কারণ
ও ছেলের জন্য, ও ছেলে ঝগড়া করছে।
ঝামেলা কি নিয়ে ঝগড়া করতো ওর সাথে?
বললাম যে এখন আমি এর সাথে কথা বলছি, আমি কে হবো সেটা সম্পর্ক নয়, ওর সাথে কেন কথা বলছিস, ওটা কি নিশ্চয়ই ওর সাথে মানে কোনো রিলেশন আছে।
মানে বিভিন্নভাবে টর্চার করতো।
হ্যাঁ, টর্চার করতে ওই ছেলে, ওই ছেলে ওকে অতিরিক্ত টর্চার করে।
কি এই পড়াশোনা করে?
পড়াশোনা কলেজে করছে, গৌড় কলেজে।
কোন কলেজে? আপনারা লিখিত করবেন, কি চাইছেন?
আসবো আমার ভাগ্নেরা।
কি নাম আপনার?
আমার নাম রিঙ্কু মণ্ডল, আমি ওর মাসি।
কে হয়?